নির্বাচনী আদর্শ আচরণবিধি চালু হওয়ার পর প্রশাসনের অনুমতি নিয়ে coochbehar জেলার তুফানগঞ্জ মহকুমার অন্তর্গত নাটাবাড়ি বাজারে চলছিল বাম প্রার্থী নীতিশ চন্দ্র রায়ের সমর্থনে সভা। প্রার্থীর উপস্থিতিতে সেই সভা চলাকালীন বিজেপি মিছিল নিয়ে সভা ভণ্ডুলের চেষ্টা করে, কিন্তু সভায় আগত জনসাধারণের সংগ্রামী মেজাজ দেখে তারা পিছু হটতে বাধ্য হন বলে দাবি বাম নেতৃত্বের। রাজনৈতিক সন্ত্রাসের ক্ষেত্রে তৃণমূল এবং বিজেপি মুদ্রার এপিঠ ওপিঠ, তাই এই দুটি দলকে বর্জন করার জন্য আহ্বান জানান সিপিআইএম নেতা অসীম সাহা। বিজেপির নাটাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সম্পাদক অশোক কুমার প্রধান জানান, সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং ভিত্তিহীন অভিযোগ। বিজেপির পক্ষ থেকে বলা হয়, সিপিএম যে অভিযোগ এনেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। সিপিএম এর জনসমর্থক নেই, ফলে তাদের ফ্ল্যাগ ফেস্টুন লাগানোর লোক নেই। বিজেপির পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বিজেপি তাদের মিছিল করেছে। বিজেপি এ ধরনের রাজনীতি বিশ্বাসী না।
গতকাল নাটাবাড়ি বাজারে লোকসভা ১ নং কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত প্রার্থী কমরেড নীতিশচন্দ্র রায়ের সমর্থনে একটি সভা চলছিল। প্রার্থী সেখানে নিজে উপস্থিত ছিলেন। সেখানে আমাদের বক্তারা প্রশ্ন তুলছিলেন, ৫ বছর ধরে একজন কেন্দ্রীয় মন্ত্রী এই এলাকায় রয়েছেন এমপি হিসাবে, তিনি কি কাজ করেছেন তার হিসাব চাইছিলেন। আরেকদিকে ৪ বছর অতিক্রান্ত হয়েছে নাটাবাড়ি কেন্দ্রের বিধায়ক, বিজেপি বিধায়ক, তিনি কি কাজ করেছেন? যখন এই প্রশ্নগুলো তুলছিলেন আগামী নির্বাচনে তার উত্তর দিতে হবে বিজেপিকে, তখন দেখা যায় বিজেপির একটা টিম অতর্কিতে গুন্ডা বাহিনী সেখানে চলে আসে, সেখানে আক্রমণ করবার পরিকল্পনা করে, অশ্রাব্য গালিগালাজ তারা করবার চেষ্টা করে। সেখানে আমরা কমরেডরা প্রস্তুত ছিল, আমাদের কমরেডরা তৈরি ছিল, তাদের সেই সংগ্রামী মনোভাব দেখে তারা সেখান থেকে পিছু হটতে বাধ্য হয়। কিন্তু সেই জায়গায় আমরা বলছি তৃণমূল এবং বিজেপি।
দেখুন, সিপিএম যে অভিযোগ তুলছে আমাদের নামে পুরোটাই মিথ্যে অভিযোগ, ভিত্তিহীন। তার কারণ আজকের ডেটে সিপিএমের একটা ফ্ল্যাগ লাগানো, ফেস্টুন লাগানোর লোক নেই, তারা তিনজনে মিলে পথসভা করছে। সেই পথসভায় বিজেপি গিয়ে হামলা করবে, তাদের পথসভা বিজেপি বানচাল করবে, এরকম রাজনীতি বিজেপি করে না প্রথমত। দ্বিতীয়ত, তারা যখন পথসভা করছিল আমাদেরও পূর্ব নির্ধারিত সেই মিছিল, আমরাও সেই মিছিলের অ্যারেঞ্জমেন্ট করেছি এবং তাদের পথসভার যে মোটামুটি 50 মিটার ডিস্টেন্স, সেখান থেকে আমাদের মিছিল আমরা চুপচাপ হেঁটে যাই, আমরা কোনো স্লোগান দিই না। তারপর ওই ওদের পথসভার জায়গা পেরিয়ে গিয়ে আমরা আবার আমাদের যে মিছিল, সেই মিছিল স্টার্ট করি। আজকে সিপিএম এই সমস্ত কথা বলছে, বড় বড় কথা বলছে, তো তারা কি মনে করছে? আজকে 34 বছর তারা এই রাজনীতি করে এসছে, মানুষকে আক্রমণ, মানুষের জমি দখল, মানুষকে হ্যারাসমেন্ট, বিরোধীদের কোনো প্রোগ্রাম করতে দেওয়া যাবে না, এই সমস্ত কাজ তারা 34 বছর করেছে। তো আজকে পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে, তো তাই তারা ওই ট্রেন্ড এখনও ভুলে যেতে পারছে না। তো ভাবছে যে বিজেপি এরকম করবে, তো বিজেপি এরকম রাজনীতিতে বিশ্বাসী না, বিজেপি এরকম করবেও না। তো আপনারা যদি লোক না থাকে তো আমাকে বলবেন, আমি আপনাদের ফ্ল্যাগ ফেস্টুন এবং পথসভার লোক পাঠিয়ে দেবো, তবুও এরকম মিথ্যা অপবাদ দিবেন না।
বছরের লাভ দাম পাচ্ছে না। দিল্লির পার্লামেন্টে ওই আমরা লাল ঝান্ডাওয়ালারা দিল্লি ঘিরে রেখেছিলাম এক বছর, নরেন্দ্র মোদী কারো কাছে হারেনি। এক।